কি সুন্দর বেলা। বেশ ছোটবেলায় এরকম করতাম, ছোটবেলায় এরকম বাঁশ পেলে এরকম বাঁশের মধ্যে এরকম করে লাফাতাম। বেশ তিনটে চারটে বাঁশ রেখে দিতাম, এরপরে এরকম এরকম করে জাম্প করতাম। কি মজা লাগতো সত্যি, সেই সময়কার দিন সত্যি ভোলার নাই। যেরকম এরকম করে চাপতাম। ওরে বাবা, এখন পাচ্ছি না, এখন ওয়েট বেড়ে গেছে, ওই জন্য বাঁশটা লোড নিতে পারছে না। এই দেখো না। ও হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি এখন বিকেলবেলার দিকে ছাদে এসেছিলাম, এসে দেখছি আকাশে কত ঘুড়ি উঠছে জানো। বিশ্বকর্মা পুজোর দিন তো ঘুড়ি ওড়েনি, আজকে বিশাল ঘুড়ি উঠছে। মনে হচ্ছে না বিশ্বকর্মা পুজোতে পুজো পাঠ, তারপর গিয়ে খাওয়া দাওয়া, দুদিন ধরে বিশাল ব্যস্ত ছিল ওরা। তো যাই হোক, ওরা এখন মানে কি বলবো, আর সময় পায়নি বলে আজকে ওড়াচ্ছে, মানে সকাল থেকে স্টার্ট করেছে, এখনো চলছে। এই বিকেল হয়ে গেছে, এখন বিকেল বাজে 5টা ঘড়িতে, আর আলোটাও দেখো আস্তে আস্তে করে কমে যাচ্ছে। তো আমি এখন ছাদে এসেছিলাম, ঘুড়ি ওড়ানো দেখলাম, হ্যাঁ ঘুড়ি ধরলামও একটা, ধরে এই এখন বাঁশের ওপরে এই দেখো না ঝুলছে, কি ভালো লাগছে দেখো না। এই দেখো, আগে বেশ কি বলতো, ছোটবেলায় যখন ছিলাম এরকম তিনটে চারটে বাঁশ এক জায়গায় রেখে দিতাম, তখন ছোট ছিলাম, হ্যাঁ, এরকম ভাবে বাঁশের ওপর এরকম উঠে গিয়ে এরকম করে লাফাতাম, বেশ দারুণ লাগতো। আরো অনেক কিছু থাকতো, যে কাঠ ফাট যদি থাকতো এরকম করে এক লাফ এরকম করে উঠতাম আর এরকম এরকম করে লাফাতাম, বেশ ভালোই লাগতো, মজা লাগতো। তো তোমরা কারা কারা এরকম ভাবে খেলেছো নিজের ছোটবেলাকার জীবনে, অতি অবশ্যই কমেন্টে জানিও। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এইটা কথা মনে পড়ে, এই যে এর উপরে এরকম করে বসে গাড়ির মতো ভ করে টেনে নিয়ে যেত, যে কি সুন্দর না? হ্যাঁ, এরকম করে টেনে টেনে নিয়ে যেত। তো যাই হোক, আমি বসে থাকতাম এখানে, আর আমার বন্ধু বান্ধব যারা থাকতো তারা এরকম করে গাড়ির মতো এরকম এরকম করে এই যে বসে থাকি, বসে দেখাই আমি, ঠিক আছে, এরকম করে বসতাম, এরকম করে ধরতাম, আর একজন কি করতো এরকম করে টেনে টেনে নিয়ে যেত। কি মজাও লাগতো বাবা। কিন্তু দুঃখের বিষয় কি বলতো, এখন আর টানার মতো লোক নেই আমার। আমার হঠাৎ করে এটা দেখে বেশ মনে পড়ছে এগুলো, মা সেটা দেখে যে যদি সেই জীবনটা, সেই ছোটবেলাকার দিনটা যদি আবার ফিরে আসে, কত সুন্দর না লাগবে বলো। হ্যাঁ, তো এখন আর মনে হয় না আসবে। আর এখন আর সেই ছোট বলবো ছোট্ট প্রাণীরাও এখন আর সেরকম ভাবে খেলেও না, যে সেই এর মধ্যে দড়ি গাড়ি বানিয়ে খেলবে, বাঁশের ওপর লাফাবে, কোথায় ডাঙ্গুটি খেলবে, কোথায় গুলি খেলবে, এখন আর কেউ খেলে না। আমি ছোটবেলায় অনেক খেলেছি, খেলেওছি আর ভীষণ মানে বকুনিও খেয়েছি। তো যাই হোক, এখন আর সেরকম আর কেউ করে না বলে আমরাও আর শেখাই না। এখন পড়াশোনার চাপ বেড়ে গেছে, অনেক সংসারের চাপ বেড়ে গেছে। তারপরে বলবো ওদের কেউ নাচ শিখছে, কেউ গান শিখছে, কেউ কম্পিউটার শিখছে, কেউ আঁকা শিখছে, এইসবের মধ্যে তারা ব্যস্ত হয়ে গেছে বলে খেলাধুলাটা পুরোটাই ভুলে গেছে। তো আমার এখন সেগুলো এখন হঠাৎ করে মনে পড়েছে, দেখছি ঘুড়ি উড়াচ্ছে সবাই, আমারও ইচ্ছে করছে ঘুড়ি উড়াতে। এইসব সমস্ত কিছু মনে পড়ছে বলে না, ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কাদের কাদের এরকম মনে পড়ে এরকম খেলাধুলার জীবনটা, কি কি তোমরা খেলতে ছোটবেলায়, অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আমি যেগুলো করতাম সেগুলো আমি তোমাদের কাছে তুলে ধরেছি, ঠিক আছে? আর যাই হোক, বিকেলটা বেশ ভালোই লাগছে, সুন্দর আস্তে আস্তে করে শীতল শীতল ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমি আমার খেলাধুলার জিনিসগুলো মনে করছি, একটুখানি খেলেও নিচ্ছি আর আনন্দও লাগছে। আর এদিকে ঘুড়ি ওড়ানো দেখছি, ওই দেখো একটা জিনিস দেখাচ্ছি, ওই দেখো দেখো ওই ঘুড়িটা কি সুন্দর উঠছে, কি সুন্দর লেজ আছে আবার ওটার মধ্যে, দেখো লেজালা ঘুড়ি বলি আমি ওটাকে। এই দেখো দেখো লেজ আছে ওটার মধ্যে আবার, কি দারুণ না ঘুড়িটা। তো তোমাদের যদি ওখানে সুন্দর সুন্দর ঘুড়ি ওড়ে তাহলে অতি অবশ্যই কিন্তু সেই ছবিগুলো আমাকে পাঠিয়ে দিও, ঠিক আছে? আমি জানো তো দুখানা ঘুড়ি ধরেছি এইবারে বিশ্বকর্মা পুজোতে, আর একজনের সুতাটাকে কি করেছি বলো তো, ইচ্ছাকে তো গাছের মধ্যে পেঁচিয়ে রেখে দিয়েছি, আর টানতে পারছে না, কি চেঁচাচ্ছে, কি মজা লাগে এইগুলো। এই যে দুষ্টুমিগুলো যেগুলো ছোটবেলায় করতাম সেগুলো না এখন যে করছি, এখনো সত্যি এগুলো ভাবলে আমার ভীষণ মজা লাগছে। হ্যাঁ, এইগুলো যদি আমার মাম্মামকে শেখাতে পারতাম তাহলে কত ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় এখনো একদমই মানে ছোট্ট, ওকে এখন আমি আর কি শেখাবো, একটু বড় হোক তখন আমি ওকে এই খেলাগুলো, এই জিনিসগুলো সমস্ত কিছু আমি শিখিয়ে দেবো ছোটবেলায় যা যা আমি করতাম, গুলি খেলা, ডাঙ্গুটি খেলা। কারণ খেলা জিনিসটা বলবো প্রতিটা মানুষেরই বলবো এগুলো আবার রিপিট করা উচিত, যাতে তারাও যাতে খেলাধুলার মধ্যেও থাকে, পড়াশোনার সাথে সাথে অতি অবশ্যই খেলাধুলা মাস্ট, খেলাধুলা না করলে ব্রেন অ্যাক্টিভ হবে কি করে বলো। তো যাই হোক, আমি তো আমার সমস্ত কিছু তোমাদের সাথে তুলে ধরলাম। আর একটা কথা বলে দিই আমি, যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই দেখতে থাকো, এভাবে আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? পড়লেই ধুম পটাশা সব ইয়ে হয়ে যাবে। এই দেখো, তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।